তাহলে শেষ পর্যন্ত রাজ্য bjp র সভাপতির দায়িত্ব Shamik Bhattacharya এর হাতেই কি উঠতে চলেছে? গত কয়েক মাস ধরে অনেক রকমের কম্বিনেশন, পারমুটেশন আমরা দেখলাম। শেষ অবধি যা খবর যে এবার Sukanta Majumdar এর বদলে Shamik Bhattacharya ই রাজ্য bjp র সভাপতি হতে চলেছেন। তার হাত ধরেই এবার bjp দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যাবে। তবে আমি যে কথাগুলো আপনাদের বারবার বলি, অন্তত bjp সম্পর্কে কোনো ভবিষ্যৎবাণী করার ক্ষেত্রে, যে এই bjp টা তৃণমূল বা কংগ্রেসের মতন নয়, কোনো পারিবারিক দল নয় যে আপনি সহজেই বলে দেবেন কে সভানেত্রী হবে, কে সভাপতি হবে, কে সর্বভারতীয় সভাপতি হবে। এটা তৃণমূল বা কংগ্রেস নয়, bjp একটা রেজিমেন্টের দল। ফলে একেবারে ফাইনাল ঘোষণা হওয়ার আগে অবধি আপনি নিশ্চিত করে বলতে পারবেন না যে Shamik Bhattacharya এর হাতেই রাজ্য bjp র দায়িত্ব উঠতে চলেছে। তবে জল কিন্তু সেই দিকেই গড়াচ্ছে। Shamik Bhattacharya এবং তাকেই রাজ্য bjp র সভাপতি করা হবে, দিল্লি থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। এবং এই ঘটনার জল কিন্তু অনেকদিন আগে থেকেই তৈরি হয়েছিল। কবে থেকে তৈরি হয়েছিল? যবে থেকে অপারেশন সিঁদুরের পর ভারতের তরফ থেকে বিভিন্ন দেশে টিম পাঠানো হয়েছিল, দল পাঠানো হয়েছিল। আপনারা জানেন বিভিন্ন দল বিভিন্ন দেশে গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে কেন অপারেশন সিঁদুর হলো সেই সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছিলেন। সে সময় আমরা লক্ষ্য করেছিলাম, তখন তো আর এত ভাবিনি, এত জিনিস সামনেও আসেনি। তখন আমরা লক্ষ্য করেছিলাম bjp সাংসদ রবিশঙ্কর প্রসাদের নেতৃত্বাধীন একটি দল এই লন্ডন, কোপেনহেগেন, বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছিল। এবং এই রবিশঙ্কর প্রসাদের দলই ছিলেন বাংলার নেতা, bjp নেতা Shamik Bhattacharya. এবং তিনিও সেখান থেকে বিভিন্ন দেশে গিয়ে বোঝাচ্ছিলেন। আপনারা অনেকেই জানেন Shamik Bhattacharya খুব ভালো বক্তা। রাজ্য bjp র অন্তরে ভালো বক্তা হিসেবে যাদের নাম আছে তাদের মধ্যে একেবারে Shamik Bhattacharya এর নাম কিন্তু প্রথম সারিতেই আছে। এবং রবিশঙ্কর প্রসাদের নেতৃত্বাধীন এই দলটি যেটা বিদেশে গিয়েছিল, লন্ডন, কোপেনহেগেন এবং বিভিন্ন দেশে ভ্রমণ করেছিল, সেখানে কিন্তু রবিশঙ্কর প্রসাদের সঙ্গে ছিলেন Shamik Bhattacharya. আর ঘটনাচক্রে সেই রবিশঙ্কর প্রসাদ এখন এই বঙ্গ bjp র সভাপতি নির্বাচনের দায়িত্বপূর্ণ নেতা। তিনি ঠিক করবেন সভাপতি নির্বাচন। এবং যেটুকু আমরা জানতে পেরেছি, আগামীকাল দোসরা জুলাই মনোনয়নপত্র পেশ হবে। bjp র যে এই যে সভাপতি নির্বাচন, সেটা মন্ডল সভাপতি হোক, জেলা সভাপতি হোক বা অন্যান্য যে কোনো সভাপতি নির্বাচন হোক, সেটা একটা সংবিধান আছে bjp, সেই সংবিধান অনুসারে চলা হয়। যদিও আমি আপনাদের বলেছিলাম যে এই রাজ্যে বিভিন্ন জায়গায় মন্ডল সভাপতি এবং জেলা সভাপতির ক্ষেত্রে bjp নিজেদের সংবিধান মানেনি, জানি না সেই ঘটনা থেকে শিক্ষা নিয়েছে কিনা, কিন্তু এবারে বঙ্গ bjp র এই সভাপতি নির্বাচনের দায়িত্ব পেলেন রবিশঙ্কর প্রসাদ। একেবারে যেমন ইলেকশন কমিশন, ভারতের ইলেকশন কমিশন একটা বিধানসভা, রাজ্যের বিধানসভা বা লোকসভার ইলেকশন হয়, ঠিক সেভাবেই কিন্তু bjp র সাংগঠনিক স্তরে নিয়ম করা আছে কিভাবে ইলেকশন হবে। সেখানে ভোটার তালিকা থেকে শুরু করে মনোনয়নপত্র পেশ, মনোনয়ন বাতিল, ইলেকশন কমিশনার কে হবে, একেবারে নিয়ম ধরে করা আছে। কোথাও মানা হয়, কোথাও মানা হয় না। রবিশঙ্কর প্রসাদকে bjp র সভাপতি নির্বাচনের এই নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত নেতা করা হলো। সেই রবিশঙ্কর প্রসাদ যার টিমে ছিলেন Shamik Bhattacharya. এবং যেটুকু আমরা জানতে পেরেছি যে কেন এই রবিশঙ্কর প্রসাদের নাম দুদিন আগে উঠে এলো, সেটা জানা যাচ্ছে যে এই শনিবার রাতে bjp নেতৃত্বের সঙ্গে একটা বুথ সশক্তিকরণ অভিযান সংক্রান্ত একটি ভার্চুয়াল বৈঠকে বসেছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল। সেই বৈঠক চলাকালীন বনসাল বঙ্গ bjp র পরবর্তী মেয়াদের সভাপতি নির্বাচনের নির্ঘণ্ট রাজ্য নেতৃত্বকে জানিয়ে দিয়েছিলেন দোসরা জুলাই সভাপতি নির্বাচনের জন্য মনোনয়নপত্র পেশ হবে, তেসরা জুলাই সভাপতির নাম ঘোষণা এবং সভাপতি বরণ অনুষ্ঠান হবে বলে bjp সূত্রে জানা গেছে। এখন প্রশ্ন একটাই, কি মনোনয়নপত্র কি একটাই পেশ হবে Shamik Bhattacharya, নাকি এই গত দু তিন মাস ধরে যাদের নাম আমরা শুনে আসছিলাম সেই সমস্ত নেতা নেত্রীরা মনোনয়নপত্র পেশ করবেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যাদের নাম আমরা শুনে আসছিলাম, বিভিন্ন মহিলাদের নাম শুনছিলাম, মহিলা নেত্রী অগ্নিমিত্রা পল, লকেট চট্টোপাধ্যায়, আরো যে কজন মহিলা নেত্রীর নাম শুনেছিলেন, তারাও কি মনোনয়নপত্র দেবেন, নাকি সর্বসম্মতিক্রমে এক Shamik Bhattacharya এর মনোনয়নই পেশ হবে এবং তিনিই সভাপতি হবেন? সেটাই বড় প্রশ্ন। bjp সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে শুধুমাত্র Shamik Bhattacharya এর নমিনেশনই পড়বে এবং তিনিই তেসরা জুলাই রাজ্য সভাপতি হিসাবে শপথ নেবেন, তাকেই রাজ্য সভাপতি ঘোষণা করা হবে। আরো যেটুকু জানতে পারছি যে জল্পনা গত এক বছর ধরেই চলছিল যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পরবর্তীকালে কে হবেন। bjp এক পদ এক নীতিতে বিশ্বাসী। Sukanta Majumdar সাংসদ হওয়ার পর এবং এই দেশের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী হওয়ার পর তার বদলে অন্য একজনকে রাজ্য সভাপতি করা হবে, এটা এক বছর ধরে ঘোষণা চলছিল। বিভিন্ন মিডিয়াতে, পত্র পত্রিকায় আপনারা দেখেছিলেন আজকে ঘোষণা হবে, অমুক হবে, কালকে ঘোষণা হবে, তমুক হবে। কিন্তু ততদিনে নির্বাচন কমিশনার হিসাবে bjp র দলীয় স্তরে যে নির্বাচন, সেখানে রবিশঙ্কর প্রসাদের নাম এখন ঘোষণা হলো, ফলে সভাপতি নির্বাচন এখন হবে। তখন কোনো সভাপতি নির্বাচনের নির্বাচনের কোনো কমিটি বা কে নির্বাচনটা দেখবে এমন কোনো ঘোষণা হয়নি। বাংলা আর দিল্লি বাকি ছিল, আমি আপনাদের বলেছিলাম। ফলে যে সমস্ত মিডিয়া খবর করছিল অমুক দিন bjp র সভাপতি নির্বাচন হবে, তারা ভুল ছিল। কারণ সংবিধান অনুসারে একজন নির্বাচন কমিটির নেতা নিয়োগ হবেন, তারপরে সভাপতি নির্বাচন হবে, এটাই ঠিক ছিল। এখন যেটুকু জানা যাচ্ছে যে যে এই যে সোমবার সন্ধ্যায় নতুন দিল্লিতে বিজেপির সর্বভারতীয় সভাপতি এখনো পর্যন্ত, তার বদলেও নাকি নতুন সর্বভারতীয় সভাপতি ঠিক হবে খুব তাড়াতাড়ি, চার পাঁচ জনের নাম উঠে এসেছে আপনারা জানেন। জেপি নাড্ডার বাসভবনে শমীক ভট্টাচার্যকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেখানে রবিশঙ্কর প্রসাদও ছিলেন। বিজেপি তরফ থেকে বলা হচ্ছিল যারা বিদেশে গেছে অপারেশন সিঁদুর নিয়ে বুঝিয়েছে তাদের সবাইকে ডাকা হয়েছে, কিন্তু সাংবাদিকরা অচিরেই বুঝে যান যে সেটা একেবারে সংবাদ মাধ্যমকে অন্ধকারে রাখার জন্য এই ঘোষণাটা হয়েছে, কারণ তার আগেই তো প্রধানমন্ত্রী নিজে বৈঠক করে ফেলেছেন যারা বিদেশে ঘুরতে গেছিলেন তাদের সবার সঙ্গে। ফলে জেপি নাড্ডার বাসভবনে সোমবার সন্ধ্যায় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাসভবনে সবাইকে ডাকা হয়েছে। JP Nadda এবং তার তরফ থেকে যে শমীক ভট্টাচার্যকে সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু দিল্লির সাংবাদিকরা আগেই ঘোষণা করে দিয়েছেন। এবং এরপরে শমীক ভট্টাচার্য Kolkata তে আগেও এসেছিলেন, তিনি আগেই খবর পেয়েছিলেন। এখন এটা শুধুমাত্র একটা আনুষ্ঠানিক উপাচার হিসাবে রয়ে গেছে। এবং যেটুকু আমরা জানতে পারছি, দোসরা জুলাই আগামী কাল সভাপতি নির্বাচনের জন্য মনোনয়ন পেশ করবেন Shamik Bhattacharya এবং যতদূর মনে করা হচ্ছে ওই একজনেরই নমিনেশন পেশ হবে, কারণ বাকিরা কোনো নেতা যদি নমিনেশন পেশ করেন তাহলে ব্যাপারটা একটু জটিল হয়ে যাবে, ভোট হতে হবে, তখন আবার যারা বিভিন্ন জায়গায় সভাপতি এ সমস্ত যারা আছেন মাথায় তাদেরকে ভোট দিতে হবে, সেই সেটা আবার কিছুক্ষণ কিছুদিন দেরি হবে। কিন্তু যেটুকু ঘোষণা করে দেওয়া হয়েছে, দোসরা জুলাই সভাপতি নির্বাচন এবং তেসরা জুলাই সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে। মনোনয়ন পেশ হবে দোসরা জুলাই, তেসরা জুলাই সভাপতির নাম ঠিক হয়ে যাবে। এখনো অবধি যেটা ঠিক হয়েছে যে Shamik Bhattacharya একাই মনোনয়ন পেশ করবেন এবং তার নামই রাজ্য বিজেপির সভাপতি হিসাবে তেসরা জুলাই ঘোষণা হয়ে যাবে। শমীক ভট্টাচার্যই কেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখন যেটুকু দেখা যাচ্ছে, আপনারা স্বীকার করুন বা না স্বীকার করুন, বিজেপির এখনো এখনো অনেকগুলো শিবির রয়ে গেছে, তারা একত্রে আসার চেষ্টা করছেন। বিশেষ করে এই কসবা কাণ্ডের পর দেখলাম তারা এক হয়ে লড়লেন, কিন্তু দাদারা এক হলে কি হবে, ভাইদের মধ্যে বিভাজনটা রয়েই গেছে, অমুক দাদার ভাই তমুক দাদার ভাই। ফলে শমীক ভট্টাচার্যকে যদি রাজ্য বিজেপির সভাপতি করা যায়, Shamik Bhattacharya ভালো বক্তা, তিনি ভালো বলতে পারবেন এবং তার আরো একটা গুণ আছে, এই সবাইকে নিয়ে চলার মতন একটা গুণ গত এক বছরে বাংলার রাজনীতি কিন্তু দেখেছে, যেটা Shamik Bhattacharya সবাইকে নিয়ে চলতে পারেন এবং এই কারণেই শমীক ভট্টাচার্যকে কেন্দ্রীয় নেতৃত্ব বেছে নিয়েছেন বলে জানা যাচ্ছে। এবং Shamik Bhattacharya যদি রাজ্য বিজেপির সভাপতি হন, সেক্ষেত্রে রাজ্য বিজেপির এই মুহূর্তের বড় নেতা যারা আছেন তাদেরও খুব একটা আপত্তি নেই বলে তাদের কাছ থেকে সম্মতি পেয়ে গেছে কেন্দ্রীয় নেতৃত্ব। ফলে এই যে সবাই মিলে একত্রিত হয়েই শমীক ভট্টাচার্যকে রাজ্য বিজেপির সভাপতি করা হচ্ছে, এটা কিন্তু বলাই যায়। আট মাস আছে, ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে। এপ্রিল মেতে ভোট, ফেব্রুয়ারিতে ঘোষণা হয়ে যাবে, জুলাই মাস পড়ে গেল, মাত্র কয়েকটা মাসের পরেই ভোটের দামামা বেজে যাবে। এই মুহূর্তে প্রথমে ঠিক হয়েছিল হয়তো সুকান্ত মজুমদারকে সভাপতি পদে রেখেই এই নির্বাচনে যাবে রাজ্য বিজেপি, পরবর্তীকালে ঠিক হলো না, রাজ্য বিজেপির সভাপতি পাল্টানো হবে, এবং Shamik Bhattacharya এর নাম চূড়ান্ত হয়েছে। ফলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে রাজ্য bjp র সভাপতি, রাজ্য bjp র দায়িত্ব যে Shamik Bhattacharya এর কাঁধেই থাকছে এবং তাকে রাজ্য bjp র সভাপতি করেই যে bjp ভোটে যাচ্ছে, এটা মোটামুটি এখন অব্দি যেটুকু খবর পরিষ্কার। তবে ওই যে আবার বলছি, বারবার বলছি, bjp যতক্ষণ না রাজ্য bjp র সভাপতি হিসাবে কারো নাম কেন্দ্রীয় নেতৃত্ব ঘোষণা করছে ততক্ষণ আপনারা একেবারে একশো শতাংশ নিশ্চিত হয়ে বলতে পারবেন না ইনিই রাজ্য bjp র সভাপতি হতে চলেছেন। কি বলবেন আপনারা? Shamik Bhattacharya, যার কাঁধে ভর দিয়ে রাজ্য bjp দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে, কেমন হবে? bjp র কেন্দ্রীয় নেতৃত্ব কি সঠিক সিদ্ধান্ত নিল? আপনারা কি বলেন? Shamik Bhattacharya সবাইকে নিয়ে চলতে পারবেন? রাজ্য bjp এবার কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে Shamik Bhattacharya এর নেতৃত্বে এই রাজ্যে পরিবর্তন আনতে পারবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা বঙ্গ রাজনীতির এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।